এবার সম্ভাবনা থেকে একটা অঙ্ক দেখা যাচ্ছে, প্রশ্ন নম্বর 103। এখানে বলা আছে probability of A is equal to 1/3, probability of B is equal to 3/4 এবং probability of, এখানে আরেকটা কথা বলা আছে A B স্বাধীন। তো A B স্বাধীন হলে আমরা জানি যে স্বাধীন দুটি ঘটনার ইন্টারসেকশনের সম্ভাবনা তাদের পৃথক পৃথক সম্ভাবনার গুণফলের সমান। তাহলে আমরা মান হিসেবে A union probability of A union B এর মান হিসেবে আমরা এইভাবে লিখতে পারি, probability of A, এটা সূত্র, এটা আমরা জানি, probability of B minus probability of A into probability of B। স্বাধীন ঘটনার ক্ষেত্রে ইন্টারসেকশনের সম্ভাবনা তাদের পৃথক পৃথক সম্ভাবনার গুণফলের সমান। Is equal to 1/3 3/4 minus 1/3 into 3/4 is equal to 3 আর 4 লসাগু 12, 4 প্লাস 3 তিরিকে 9 মাইনাস 3, 9 4 13, 13 থেকে 3 গেলে পরে 10 থাকে, 10/12 is equal to 5/6। অতএব সম্ভাবনার এই অঙ্কটার উত্তর হবে গ, যেখানে 5/6 আছে, তাহলে সঠিক উত্তর গ।